আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলে এসেছি শীতের সময়, আর শীতের সময় যে কত রকমের সবজি দেখতে পাওয়া যায় এবং কত রকমের শাক, যেই শাক কিন্তু আপনি গরমের সময় পাবেন না। তো এমনই একটা শাক নিয়ে আজকে আমি হাজির হয়েছি, সেটা হচ্ছে মটর শাক, যেটাকে আমরা অনেকেই বলি বড় কোলই শাক। যাই হোক, এটা দিয়ে যদি আপনি ছোট মাছ দিয়ে রান্না করেন তাহলে খুবই মজা লাগে। তো বাজারে পেয়ে থাকলে অবশ্যই নিয়ে চটজলদি রান্না করে ফেলবেন যদি ছোট মাছ থাকে, নয়তো ছোট মাছ কিছুটা কিনে নিয়ে। এই শাকটা বাছার একটা নিয়ম আছে, দেখেন আমি একটু বেছে নিয়েছি। এই যে উপরের শিরার মতো চিকন চিকন, এগুলি ফেলে দিতে হবে এবং আগাটুকু নিতে হবে, একদম নরম অংশটুকু নিতে হবে, নিচের অংশ নেওয়া যাবে না। এবং পাতা যেগুলি থাকে আগার দিক দিয়ে সেগুলিই নিতে হবে এবং শিরাগুলি ফেলে দিতে হবে। ছোট মাছ কিন্তু কাটা খুবই ঝামেলার, তাই আমি অল্প একটু এনেছি, খেতে ইচ্ছে করেছে বলে কথা। এরপর আমি একটু ভালো করে কেটে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখেন। এরপর আমি একটা প্যান গরম হয়ে আসলে সেই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা হচ্ছে ভালো গরম হলে আমি এখানে মাছগুলি ছেড়ে দিব। আমি এখানে লবণ এবং হলুদ দিয়ে মাছগুলি মাখিয়ে রেখেছিলাম। মাছগুলি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব। অনেকে ভাজা ছাড়াই রান্না করে, আমার ভাজার কারণ হচ্ছে আমার ঘরে ভাজা ছাড়া মাছ চলে না। যাই হোক, আপনারা না ভেজেই রান্না করবেন, সেটা বেশি স্বাদ। যদি না খেতে পারেন ভাজা ছাড়া তাহলে ভেজে নেবেন। এরপর আমি একটু কাটা পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম এবং সেখানে হচ্ছে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং এটা যখন উপরে তেল উঠে আসবে সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিব আলু। আলু দিয়ে আমি ঢেকে দিব। এরপর আলুটা হাফ সিদ্ধ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কাঁচা টমেটো, কারণ টমেটোটা হতে বেশি সময় লাগে না। যাই হোক, টমেটোটাও একটু যখন হাফ সেদ্ধ হয়ে আসবে এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে সেই কাঙ্ক্ষিত মজার শাকটা। যাই হোক, দেখেন আমি শাকগুলি ধুয়ে ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম, সেই শাকগুলি আমি দিয়ে দিলাম ওপরে। এবং কিছুক্ষণ পরে একটু মজে আসলে আমি সেখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। দেখেন আমি খুব অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, কারণ শাক থেকেও কিন্তু পানি বের হয়, আপনারা খুব ভালো করেই জানেন। যাই হোক, এই পর্যায়ে আমি সেই টমেটো দিয়ে দিব। প্রথমে টমেটো দেওয়ার পরে হচ্ছে আমি ভাজা মাছগুলি দিয়ে দিব ওপরে এবং হালকা করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখেন আমি ওপরে কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখেন অলমোস্ট এটা হয়ে এসেছে। এখন দেখেন কালারটা কত সুন্দর এসেছে, কতটা কালারফুল হয়েছে দেখেন, এবং এটার অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি এটাকে একটা বাটিতে বেড়ে নিব। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল। চোখের সামনে বা হাতের নাগালে যদি পেয়ে যান এই বড় কলই বা মটর শাক, তাহলে অবশ্যই আপনারা এটা কিনে খেয়ে দেখবেন ছোট মাছ দিয়ে কতটা টেস্ট হয়। এটা বড় মাছেও দিতে পারেন, তবে আমার কাছে ছোট মাছেই বেশি ভালো লাগে। ওকে, আজকের মতো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।